দেশ জুড়ে রেশন ধর্মঘট, আর এতেই সামিল আসানসোলের রেশন ডিলাররা। রেশন ডিলারদের একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে এই ধর্মঘটের ডাক। আজকে রেশন দোকানের ডিলাররা একত্রিত হয়ে আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে জমায়েত করেন। আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে থেকে ভগৎ সিং মোড়ের সামনে রাজ্য সরকারের খাদ্য এবং সরবরাহ বিভাগের দপ্তরে আসে মিছিল করে। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
আমাদের ধর্মঘট চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের ধর্মঘট চলছে, চলবে। অবিলম্বে আমাদের কমিশন বাড়াতে হবে। সারা দেশব্যাপী আমাদের ধর্মঘট চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। हम लोगों का राशन का
আমাদের কমিশন এই মুহূর্তে বাড়াতে হবে। রাজ্যব্যাপী আমাদের ধর্মঘট চলছে, চলবে। চলবে। রাজ্যব্যাপী আমাদের
उधर जी, उधर जी, उधर जी।
দেখতে होगा। बोलेगा तो ये तो बोला है। हम लोग।
জানাতে পেরেছি এবং আশা করছি যে আমাদের যারা যেসব ফুড অফিসার রয়েছে, সরকারের যারা কর্মচারী রয়েছেন এবং আমাদের সরকার যারা যারা আছে ডিমের অফিস, প্রত্যেকে এরা কর্ণপাত করবেন, আমাদের নিয়ে চিন্তাভাবনা করবেন। আমাদের ধর্মঘট যেভাবে চলছিল সেইভাবে চলবে এবং পরবর্তীকালে যদি আমাদের সঙ্গে বসেন ওনারা, তাহলে আমরা এটা নিয়ে আলোচনা করবো, ওনাদের টেবিলে বসবো এবং যতক্ষণ না বসবে ততক্ষণ আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব, আমাদের ধর্মঘট আমরা চালিয়ে যাব। এখন আমরা এখান থেকে আমরা আমাদের নিজে নিজেই ঘরে যাব।
মিনিমাম একটা 50,000 টাকা গ্যারান্টি। আর দ্বিতীয় দাবি আছে আমাদের যে শর্টেজ হয় সেটা 1 কেজি করা উচিত, যেটা 200 গ্রাম আমরা পাই। মানে 1 কুইন্টাল সার্ভ করতে গিয়ে আগে 665 পেতাম, 2016 থেকে আমাদের কমিয়ে দিল, বন্ধ করে দিল, তারপরে এখন দিতে আরম্ভ করেছে কিছুদিন আগে থেকে 200 গ্রাম, কিন্তু আমাদের লাগে ওটা বেশি, ওই 1 কেজি করা আমাদের দাবি আছে। তৃতীয় দাবি আছে আমাদের, যেটা আমাদের ই-পস চালাতে ক্ষেত্রে 4 মাসে মাল কিছু ভুল ঢুকিয়ে দিয়েছেন সরকার, সেটা আমাদের বলতে বলতে ওনারা কিন্তু এখন অবধি সুরাহা করেনি। এক একটা দোকানে কারো 5 কুইন্টাল, কারো 10 কুইন্টাল, কারো কোনো 22,000 দোকানেই এই ভুলভাল আছে, সেগুলো সংশোধন করার একটা দাবি আছে। 16 টাকার কমিশন আমাদের বেড়েছিল, 54 টাকা থেকে 70 টাকা হয়েছিল 2016-তে, সেটা 47 মাস আমরা কম পেয়েছি, 54 টাকা করে পেয়েছি, সেটাও আমাদের যেটা পাওনা আমাদের মিটিয়ে দেওয়া হোক।
মূল দাবি 16টা নাকি?
মূল দাবি 11টা আছে আমাদের।
আচ্ছা।
আরও আমাদের যেটা ভাইবেল করার জন্য মানে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকেও এই দাবিগুলো জানিয়েছি, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট।
আচ্ছা, কোন কোন জায়গা থেকে আপনারা এই ধর্মঘটে সামিল হয়েছেন?
আমরা এখন আসানসোল, বার্নপুর, কুলটির লোকরা এখানে প্রেজেন্ট আছে।
কতজন?
ওই 74 জন, 74 জন।
আর সব
আর সব এমআর এলাকার যেগুলো যেগুলো আছে ওরা ওদের নিজের এলাকাতে আছে। আমাদের যেরকম 21,000 দোকানদারের মধ্যে আমি এখন অবধি খবর পেয়েছি 9,000 দোকানদার খুলেছে।
খুলেছে। আপনারা ওদেরকে বলতে পারেন না, বুঝাতে পারেন নাই যে ধর্মঘটে সামিল হন?
না না, ওরাও বুঝেছে, কিন্তু এখন কোনো কারণে সামিল হয়নি। আমাদের 3-4টা সংগঠন আছে, তারা হয়তো কোনো কারণে এখন সামিল হয়নি, দরকার ওদেরও পড়বে, ওরাও সামিল হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার মহেশ কুমার শর্মা, এইখানকার সেক্রেটারি আসানসোলের।